ওয়াকাল হযরত ইসরাফিল আলাইহিস সালাম, ইয়া হাবিবি সাইয়্যিদুনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ নাম, ইয়া হযরত ইসরাফিল আলাইহিস সালাম, যে আপনি বলুন। হযরত ইসরাফিল বললেন যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আজরাইল উনি ওনার বক্তব্য পেশ করেছেন, তা আমার একটা কথা আছে। বলে ঠিক আছে বলুন, আপনার কি কথা আছে? ক্বালা মান সাল্লা আলাইকা আশারাতান সবান মাসান, আপনার যে উম্মত আপনার প্রতি সকাল এবং সন্ধ্যায় দশ বার করে সালাত পাঠ করবে। মনে রাখবে এখানে একই কথা, আলাদা দশ বার না। যদি আপনার কোনো উম্মত আপনার প্রতি সকালে দশ বার দুরূদ শরীফ পাঠ করে এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আমি তার জন্য কি করব? সাজাত্তু সাজদাতান তাতাল আরশ, সাজাত্তু সাজদান তাতাল আরশ লামার ফারাসি মিনহা হাত্তা ইগফিরা লাহু। উনি বললেন ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যে উম্মত আপনার প্রতি প্রতিদিন সকালে দশ বার সন্ধ্যায় দশ বার সালাত পাঠ করবে, আমি তার জন্য আমি সে হাসরের ময়দানে আরশে আজিমের নিচে সেজদায় পড়ে যাব। সাজাত্তু সাজদাতান তাতাল আরশ, আমি আরশে আজিমের নিচে তার জন্য আমি সেজদায় যাব। লামার ফারাসি মিনহা, আমি হাত আমার মাথায় উত্তোলন করব না হাতটা যতক্ষণ তাকে ক্ষমা না করাবে। এই বান্দাকে অর্থাৎ তার গুনাহ খাতাগুলি ক্ষমা না করা পর্যন্ত আমার মাথা উত্তোলন করব না, অর্থাৎ আমি সেজদায় যে তার সমস্ত গুনাহ খাতাগুলি আমি ক্ষমা করিয়ে দিব। সুবহানাল্লাহ তাআলা, হাত্তা তাস্তাগফির লাহু, ক্ষমা না করা পর্যন্ত।